বাবা, কোথা থেকে মাছ নিয়ে এলে?
গ্রামে পুকুরেরই এই মাছটা। আমি মাঠ যাচ্ছিলাম, মাঠ যাওয়ার পথে দেখলাম যে মাছ ধরছি, যে ওর কাছ থেকে কিনে নিয়ে এলাম, জেলের কাছ থেকে। জেলের কাছ থেকে বললাম যে ভাই আমাকে মাছটা দাও, দিয়ে মাছটা আমি, এই মৌরলা মাছ আর এই মিরিক মাছ একটা পুকুরেরই মাছ, একই পুকুর।
মোরলা মাছটা অনেক বড় মাছ।
হ্যাঁ, মৌরলা মাছটা বড় বলেই নিয়ে এলাম।
বন্ধুরা, আমরা পুরো ভিডিও দেখবেন। বাবা যে খুব সুন্দর মাছ নিয়ে এসেছে। মৌরলা মাছটা দেখুন কীরকম সাইজ মৌরলা মাছের, ভালো সাইজ। গ্রামের পুকুরে এরকম মৌরলা মাছ পাওয়া যায়। আগে বাবা নিয়ে এসেছিলো, সাইজ ছোটো ছিল, কিন্তু এবারে অনেক বড়। দেখুন প্রত্যেকটা মাছ একই সাইজের, প্রত্যেকটা মাছ যেটা দেখবেন। এই দেখুন, এটা তো অনেক বড়। আর এটা গ্রামে পুকুরে মাছ, টাটকা মাছ, টেস্ট ভালো হবে। আর আমাদের এখানে যে পুকুর থেকে বাবা মাছ নিয়ে এসেছে, সেই পুকুরে কোনো রাসায়নিক ব্যবহার করা হয় না। এমনি সাধারণভাবে যে চাষ হয় পুকুরে সেভাবেই চাষ হয়েছে এটা। এই মাছটা খুব ভালো হবে। আচ্ছা, মা কী রান্না করবে সেটা দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন।
নমস্কার বন্ধুরা, রাঙামাটি রান্নাঘরে আমি মিঠু। আজকে আপনাদের আমি মিরিক পাতুরি করে দেখাবো আর মৌরলা মাছের তেঁতুল দিয়ে চুটচুটি করে দেখাবো। তা আপনাদের দাদা তো মাছ আপনাদের কেটে দেখিয়েছে বা গোটা মাছও দেখিয়েছে। এবার আমি মিরিক পাতুরিতে কি কি লাগবে দেখুন, মগজ দেবো আর সর্ষে বাটা দেবো। এখানে 6 পিস মাছ আমি দই দিয়ে কাঁচা সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছি আর লবণ হলুদ দিয়ে মৌরলা মাছটা মাখিয়ে রেখেছি। এবার আমি মগজটা সর্ষেটা বেটে নেব। মগজ বাটা হয়ে গেল, সর্ষে বাটা হয়ে গেল। বন্ধুরা, এবার আমি মাছে দেখুন টমেটো খুব কুচি করে রেখেছি, মশলাগুলো দিয়ে মাখিয়ে নেবো। তারপরে পাতার মধ্যে বেঁধে আমি পাতুরি বানাবো। তখন একটু আদা বাটা দিলাম, অল্প একটু জিরে বাটা দিলাম, কাঁচা লঙ্কা 6টা নিয়েছি চিড়ে, পরিমাণ মতো লবণ দেবেন। লবণ দিলাম, হলুদ দিলাম দু হাফ চামচ, ধনে পাতা দিলাম। এবার সর্ষে বেটে রেখেছিলাম দিই, মগজ বাটা দিই, আর দিয়ে এবার সর্ষে তেল।
ওই দিয়েই তো ভাত খাওয়া হয়েছে, মশলা করে দিয়েছি। আর মাছে না দিয়ে ভাতে দিয়ে দাও।
মশলা দিয়ে তো ভাতটা খাওয়া হবে, শুধুমাত্র কাঁচা।
হ্যাঁ,
আমরা তো কাঁচা খেতে পারবো না, অনেক দেশে আছে কাঁচাই খায়, কিন্তু আমরা তো কাঁচা খেতে পারবো না।
না আমরা কতগুলো জিনিস কাঁচা খাই, যেমন গাজর খাই, মূলো খাই, ধনে পাতা খাই, টমেটো খাই, সবটাই কাঁচাই আছে, কাঁচা খাওয়া যাবে, তবে মশলাটা হজম করা যাবে।
আর মূলো খায়, টমেটো খায়, আর সর্ষেটাও কাঁচা খায়, ওলে দিয়ে সর্ষে বাটা। সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম বন্ধুরা। এবার একটু চিনি দিয়ে দেবো। আপনাদের দাদা চিনি আনতে গেল, একটু সামান্য চিনি দিয়ে দেবো বন্ধুরা। এবার একটু সামান্য চিনি দিয়ে দিই বন্ধুরা। এরকম কলা পাতা আমি তেল দিয়ে রোদে রেখেছিলাম নরম হওয়ার জন্য। এবার আমি একটা করে মাছ দিই, একটু করে মশলা দিই, একটা কাঁচা লঙ্কা দিলাম একসঙ্গে।
কাঁচা লঙ্কা দিলে কেন?
এবার দেখুন মুড়িয়ে দিই।
ওইটা খাবো না।
দেখুন বন্ধুরা, পাতা মুড়িয়ে নিয়েছি। এবার আমি সুতো দিয়ে বেঁধে দিই।
কাকা দে।
আমার তো এত ছোট করে দিস. দেখুন বন্ধুরা, সবগুলো আমার বাঁধা হয়ে গেছে, আর একটা আছে। এই পাতাটা বেঁধে নিলেই আমি পাত্রে বসিয়ে দিতে পারবো।
বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন মা কীভাবে পাতুরিটা তৈরি করছে। প্রথমে পাতাটা ভালো করে বাঁধতে হবে। ভালো করে দেখুন কীভাবে করছে মা।
কিসের গন্ধ উঠছে?
কি জানি। কড়াই এবার মাছগুলো দিয়ে দিই। দিয়ে দিই। এটা লোহার তাওয়াটা ঢাকা দিয়ে দিই।
বন্ধুরা, আপনারা দেখলেন মা কীভাবে পাতুরি করছে। এভাবে আপনারা ঘরে করুন আর আমাদের কমেন্ট করে জানাবেন।
এটা অল্প আঁচে করতে হবে, হালকা আঁচে, নইলে পাতাগুলো তাড়াতাড়ি চুড়ে যাবে মাছটা, হতে একটু সময় লাগবে। আর এদিকে আমি মৌরলা মাছের টকটা করে নেবো। মাছটা ভেজে নিই।
আমি জাল দিয়ে যাই, বুঝলেন? পাতা দিয়ে জাল, শুকনো পাতা দিয়ে। হ্যাঁ?
এবার ঢাকাটা খুলে নিয়ে একবার উল্টে দিই। বন্ধুরা, তাওয়াটা নোংরা হয়েছিল তাই পাল্টে দিলাম। আমি থালা ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে আমি মাছগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গিয়েছে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তেঁতুলটা জলে গুলে রেখেছি, ঢেলে দিই থালা থেকে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিই। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার অল্প একটু লবণ দেবো। হলুদ দিলাম হাফ চামচ, চিনি দিই। বন্ধুরা, আপনারা আপনাদের মনের মতো করে মিষ্টিটা দেবেন। একটু সর্ষে তেল দিয়ে দিই, কাঁচা তেল। বন্ধুরা, 15 মিনিট মতো হয়ে গেল। এবার আমি মাছটা দেখি, যা উনুনের আগুনটাও খুব হালকা হয়ে গিয়েছে। আঙুল দিয়ে দেখে নিই একবার, মনে হচ্ছে হয়ে গিয়েছে। নরম লাগছে মাছটা। এবার ঢাকা দিয়ে দিই। অল্প আঁচে 15 মিনিট ধরে মাছটা হয়ে গিয়েছে। এবার আমি খাওয়ার সময় এইটা গরম গরম খেতে দিয়ে দেবো। গরম থাকলে খেতে ভালো লাগবে, তাই ঢাকা দিয়ে আঁচে রেখে দিলাম। টকের তেঁতুলটা দেখুন মোটা হয়ে গিয়েছে। ভাজা মাছ এবার দিয়ে দিই। টকটা আমার হয়ে এসেছে দেখুন। এবার আমি জিরে, মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা এবার টকে দিয়ে দেবো।
এবার টকটা নামিয়ে নিই। মাছের পাতুরি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, একটা পাতুরি আপনাদের আমি খুলে দেখাই এবার। বন্ধুরা, পাতুরি বানানো হয়ে গেল। দেখুন, কলা পাতা খুলে দিয়েছি। এদিকে মাছের তেঁতুল দিয়ে চুটচুটি হয়ে গেল। এবার পরিবেশনের পালা। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।